যারা আজকে আমাদের বিরোধিতা করে তারা কয়টা সিট পাবে, কোথায় পাবে? এই দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হলে আজকে বিএনপির কোনো বিকল্প নাই। ভারতকে যদি ঠেকাতে হয় অন্য কোন দল দিয়ে হবে? আওয়ামী লীগ হলো চোরের দল, আওয়ামী লীগ হলো লুটেরার দল, আর বিএনপি হলো স্বাধীনতার পক্ষের দল। দেশের সংকট কিন্তু কাটে নাই, দেশের সংকট কাটে নাই। ওই ফ্যাসিস্ট সীমান্তের ওই পারে বসে আছে, বলে আমি নাকি যে কোনো সময় আসবো। সেই কারণেই ভুয়া তো বানাইছিলাম, ঠিকই আছে ভুয়া, আমার ভুয়া স্লোগান সারা বাংলাদেশেই কার্যকর হয়েছে। এখন এখানে আরেকটা দলকেও ভুয়া বানাইতে হবে, যারা বিএনপির সাথে বিরোধিতা করে আজকে বিএনপির ক্ষতি করতে চায়। বিএনপির ক্ষতি হবে না ইনশাল্লাহ, জনগণ বিএনপির পক্ষে আছে। কি বলেন, আছে জনগণ? কারণ এই দেশের স্বাধীনতা যদি বাঁচাতে রক্ষা করতে হয়, আমার ধর্ম, আমার টুপি, আমার দাড়ি যদি রক্ষা করতে হয়, প্রত্যেক ধর্মের মানুষকে যদি রক্ষা করতে হয়, তাহলে বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই। আপনারা দেখেছেন তারেক রহমান কোন অন্যায়ের কাছে আপোষ করে নাই। আপনারা শুনেছেন কৃষিবিদ তুহিন একজন যোগ্য নাগরিক, একজন সৎ নাগরিক, একজন সৎ মানুষ, তার বিরুদ্ধে কিন্তু কোনো কোথাও জায়গায় কোনো দুর্নাম পাবেন না। আজকের এই এলাকাবাসীকে বলতে চাবো যে আজকের এই নির্বাচন, সামনের নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ নির্বাচন। যারা আজকে আমাদের বিরোধিতা করে তারা কয়টা সিট পাবে, কোথায় পাবে? কিন্তু ওই কয়েকটা সিট দিয়ে তারা বিএনপির ক্ষতি হোক এই জন্য যদি তারা চেষ্টা করে থাকে, তাদেরকে বলবো সেই পথ থেকে ফিরে আসার জন্য। আপনাদেরকে কিন্তু আমরা অনেক উপকার করেছি, অনেক উপকার করেছি। বেগম খালেদা জিয়া আপনাদেরকে সাথে নিয়ে অনেক দুর্নাম হয়েছে, কিন্তু তারপরও আপনাদেরকে ছেড়ে যায় নাই। তাহলে আপনারা কেন আজকে বেগম খালেদা জিয়াকে ছেড়ে যাচ্ছেন? আজকে তার দল, তার নেতা আজকে তারেক রহমানকে আজকে ছেড়ে যাচ্ছেন। এই দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হলে আজকে বিএনপির কোনো বিকল্প নাই। শহীদ জিয়ার দল বিএনপি, শহীদ জিয়ার দল বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল বিএনপি। আজকে ওই ভারতকে যদি ঠেকাতে হয় অন্য কোন দল দিয়ে হবে? হবে না। আজকে দেখেন সীমান্তে কয়দিন পর পর পুশিং করে, ওই পুশিং কি ভারতের কোন এজেন্সির লোকজন করে কিনা আমরা তো জানি না। তাই ভারতকে এখন পর্যন্ত এই সরকার একটা কঠিন ধমক দিতে পারে নাই। কঠিন ধমক দিতে হলে বিএনপিকেই দরকার। আজকে আমাদের পোর্ট আজকে দিয়ে দিতে চায় বিদেশিদের কাছে, কি কারণে দেবেন আমরা জানি না। আজকে ভারত তার লোকরা এখানে চাকরি করত, আজকে তার লোক যদি চাকরি করে 5 লক্ষ টাকা একই পদে বেতন পায়, বাংলাদেশিরা পাইতো মাত্র 1 লক্ষ টাকা। এইভাবে আবার এই বাংলাদেশটাকে ভারতের আধিপত্যে ফিরিয়ে দিতে চাই আমরা? আমরা চাই না। যদি না চাই তাহলে আজকে বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই। এখানে আমরা দেখেছিলাম আমাদের কর্মী সভা ছিল, কর্মী সভা আজকে জনসভা মহাসভায় রূপান্তরিত হয়েছিল। আজকে শত বৃষ্টি বাদল কেউ আপনাদেরকে ফিরাই দিতে পারছে? আমি তো বসেছিলাম, দেখি যে কয়জন থাকে। এখনো যারা আছেন, অনেক দল মিলায়া সারা জেলা মিলায়ও এত কর্মী করতে পারবে না, এত কর্মী করতে পারবে না। এই কর্মীরা পরীক্ষিত, গত 17টা বছরে বাড়িতে ঘুমাতে পারে নাই, ব্যবসা বাণিজ্য শেষ হয়েছে, অনেকে চাকরি চলে গেছে, কিন্তু তারপর জেলে গিয়েছে, মারা গিয়েছে, কিন্তু তারপরও কিন্তু বিএনপি ছেড়ে কেউ যায় নাই। পরীক্ষিত, কারণ বিএনপি করে সবাই এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, স্বাধীনতা রক্ষা করার জন্য, গণতন্ত্র ফিরে আনার জন্য। অনেকে বিএনপি আর আওয়ামী লীগকে এক করতে চান। বিএনপি আওয়ামী লীগ এক না। আওয়ামী লীগ হলো চোরের দল, আওয়ামী লীগ হলো লুটেরার দল, আর বিএনপি হলো স্বাধীনতার পক্ষের দল, গণতন্ত্রের দল। এই দেশকে যদি রক্ষা করতে হয় বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।